নারীরা সারাদিন সবাইকে সামলায়, কিন্তু তাদের মানসিক অবস্থা কে সামলায়? নারীদের মানসিক স্বাস্থ্য নিয়ে আমরা খুব কমই নজর দিয়ে থাকি। চাকরি, সংসার, সন্তান, সমাজ, এই সবগুলিকে সামলে অনেক নারী উদ্বেগ, অবসাদ, আত্মসম্মানহীনতায় ভোগেন। গর্ভধারণ, সন্তান জন্ম, মানসিক চক্র, এই সবগুলি কিন্তু মানসিক পরিবর্তন আনে। কিন্তু তারপরও অনেকে কষ্ট পেলেও কাঁদতে ভয় পায়, কারণ আমরা বলে থাকি, "তুমি তো শক্ত মেয়ে।" কিন্তু শক্ত হওয়া মানে কি নিজের কষ্ট লুকানো? নারীরাও মানুষ, তাদেরও মানসিক বিশ্রাম দরকার। শুনুন, বোঝার চেষ্টা করুন, পাশে থাকুন। নারীর মানসিক স্বাস্থ্য বজায় রাখা, এটা শুধু তার নিজের নয়, এটা পরিবারের সুস্থতা।